হিংসা করেন, যারা মদ পান করেন, যারা মাতা পিতার নাফরমানি করেন, যারা বায়ালির দরবার লাগায়, এই চার জাত মানুষরে আল্লাহ ই পবিত্র রায় তো মাফ করে দেন না। দূরে করে হোক না, আউযুবিল্লাহ। বুঝবাই তারা নাকি কইয়া আমরা ভিতরে থেকে আমরা হিংসা বিদ্বেষ সরাই লাই, আমরা খাইসলতরে আমরা ঠিক করি লাই, সঠিক করি লাই। আমার যে জোয়ান ভাই হল ড্রাগসের লগে জড়িত, মদর লগে জড়িত, ইয়াবা কারবারের লগে জড়িত, ট্যাবলেট কারবারের লগে জড়িত, অথবা আর কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্যর লগে তোমার সম্পর্ক আছে, আমরা আজকের মহফিল থেকে আমার মায়ার নজওয়ান খেদমত গুজারিশ করতাম সেইয়ার, ও ভাই হল, এই জাতীয় নাফরমানি খাম থাকি আমরা ফিরাই লাই। আপনি মনে করতাই আব্বা দেখতরা না, আম্মা দেখতরা না, এলাকার কোনো মুরব্বী খবর জানেন না, গ্রামের কোনো মানুষে খবর জানেন না, আমি তো কাজ করিয়া পুলিশও জানতরা না, সবর বড় খাই সাইন আল্লাহ বলে। এই আহকামুল হাকিমিনের চক্ষু তাকিয়া তোমার কোনো কারবার লুকাইলা আছে নি হোসাইন মাতক হোসাইন? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তার নিজের গুণ বয়ান কতরা কতরা, আমি তো আল্লাহ যে আল্লাহর কোনো ঘুম আয় না, কোনো উঙ্গানি আয় না, টিফানি আয় না, তন্দ্রা আয় না। ও আল্লাহর চক্ষু লা তুদরিকুহুল আবসার, আল্লাহর কুদরতি যে চোখ আছে এই চক্ষু কোনোদিন ঘুমায় না, এই চক্ষুর সম্মুখে সব কিছু প্রকাশ্য। আল্লাহর লগে সামনে আর ফিস এটা কিচ্ছু নাই, আমরা লগে ফিস সামনে ওটা আছে না নাই? আমরা ফিস বাজু দেখি আর না, ও লাগার পর পর্দার হওয়া কিতা কথা কেউ দেখি আর নি না, কিন্তু আল্লাহর কাছে এটা নাই, আল্লাহর কাছে সব সামনা, তার সব কিছু দেখুন, সব কিছু জানেন। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, সদরুনের বহুবচন সুদূর, তোমার সিনার ফাতিয়ালোর ভিতরে, কলিজার ভিতরে তাকিয়া আরো ভিতরে যেখান তুমিও জানো না, ও তো সবুর খানা আমার আল্লাহ জানোই। হোনা সুবহানাল্লাহ। আল্লাহ খালি জানোর কইছো নিজেকেও না হুজুরে, আল্লাহ খালি জানোর কইতরা না, কইতরা ইন্নাহু নিশ্চয় জানো। আল্লাহ কইতরা কেন সন্দেহ করিও না, তুমি কোন কাজ আগামী পাঁচ বছর পরে করবাই ওখানে আল্লাহ এখন জানো। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝবাইছো ও আল্লাহ কোন আল্লাহ? তে আমার দুস্থ হল, বুজুর্গ হল, ও যে সামনের মুতবরক রাইত আইছে, ও তো আগামী বৃহস্পতিবার দিবাগত রাত্রে শবে বরাত নাই বলা নাই ভাই হল। আচ্ছা, ও সম্পর্কে তখন মাত উঠিছে দুখান মাত কইমু, আর এর বাদে আমার বয়ান যে আয়াত পড়েছে ওগুলার উপরে মাতিমু। শবে বরাত কিতা? শবে বরাতটা লইয়া বর্তমানে বিভ্রান্ত চলে। কিলা বিভ্রান্ত? এক গুরু এটার বিলকুল ইনকার করেন, কোন এটা নাই।
শবে বরাত বলতে কিছু নাই। আরো গুরু এটারে বাড়াবাড়ি করো, এটা লোহাজিমা লাগাইয়া, লজ্জত লাগাইয়া, দাফড়া ফর্দা লাগাইয়া এখন আর মূল শবে বরাত কিতাব বিচারিয়া অনুসন্ধান করে স্থান যার বাড়ি বর্তমান দেন আব্বা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দ দীর্ঘকাল সময় ছেলে, এরার নাম আর এরার যদি ইতিহাস শুনো তে তোমার আমার চোখ আমার বাদি সাইতরা। ও নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকার বয়ান করলা, ও আয়েশা তুমি জানো না আজকে কোন রাত? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কোন কোন রাত? বলে আজকে লাইলাতুন নিসফ মিন শাবান, আজকে হইল শাবান মাসের পনেরো নম্বর রজনী। এই রাত আল্লাহ বনু কবিলার বনু কলবর আরব দেশে বড় বড় দুই গোত্র আসলা, এই গোত্রের মাঝে ছাগল বেশি পালিতা, ছাগল বেশি রাখতা, আর এই ছাগলের গোত্র যত লোমর সংখ্যা আছে ও লোমর সংখ্যা পরিমাণ মাঞ্চরে আমার আল্লাহ এই পবিত্র রাত্রে মুখ মাফ করে জন্নতি বানাইয়া দিবা। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? এখন চিন্তা করো ছাগল গোত্র কত লোম হইব? কেবলমাত্র চার গুলো মানুষের মাফ করেন না। এক হাদিস আইছে দুই গুলো মানুষের মাফ করেন না। এক গুরু হইলে আও মুশাহিন, আর গুরু হইলে আও মুশরিকিন, পয়লা আইছে আও মুশরিকিন, আর বাদে আইছে আও মুশাহিন। দুই গুলো মানুষের আল্লাহ শবে বরাতের রজনীতে মাফ করে দেন না। এক গুরু হইল যারা শিরকি গুনাহ করেন এরা আমার আল্লাহ এই পবিত্র রজনীতে মাফ করে দেন না। আর আরেক গুরু আরেক গুরু যারা হিংসা বিদ্বেষ করেন, যারা হিংসা করেন এরা আল্লাহ এই মতো বড় রাত্রে মাফ করে দেন না। জোরে করে কও নাউযুবিল্লাহ। এরপরে বিস্তারিত ব্যাখ্যাকারী লেখরা আল্লাহ ফন্ড গুরু মানুষের রাত মাফ করে দেন না শবে বরাতের রাত। এই তাকে চার গুরু হইলা বড় বড়, এক গুরু হইলে যারা মদ পান করেন, যারা জুয়া খেলায় মদ পান করেন, ডান্স কারবার করেন, এই জাতীয় মানুষের যারা হারাম অবৈধ ইনকাম করেন, যারা নাজায়েজ রুটি করেন, এরারে আল্লাহ এই মতো বড় রাত মাফ করে দেন না। ফরর মানুষ যারা লিপসা করেন, এই বেমার তো সমাজে এখন বড় বেমার। বইনে অফিসে টাকা দাবি করিলা ভাইরে, তে ভাই মো ইলা তরক আর ভূমিকম্প দিয়া নানি বলা খাফাইবা আস্তা ঘর মাঝে বুঝ পাইবা বলে এই বই সাংঘাতিক এক বই দিয়ে কইবা না রে ভাগনা কুটুম নিব আরাম কুটুম। বলে কিতা হইছে? বলে খাবাইলাম মশা দিলাম মগলতা করলাম, এখন তার মারে পাঠাইয়া দিছে জায়গা বলে নিত। আচ্ছা বাইয়ে বাইয়ে যদি বান করো নিব হারাম হয় না পাই, তে বইনের সম্পত্তি কোরআন শরীফ চালিয়ানি না কোরআন শরীফ আল্লাহ বইনের বান দিয়া দিছ?
এ ইটা বয়ান করলে তো কইবা ও আল্লাহ বা চিৎকার গেল বয়ান হইতো না। আমার দুস্তকল বাইয়ে জানা বাপর সম্পত্তির অধিকার রাখে, ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে বইনেওয়ালা পিতার সম্পত্তির অধিকার রাখে। বাইয়ে পাইব বইনের সম্পত্তির দুই ভাগ, আর বইনে পাইব এক ভাগ। মায়েও হে আপনার যে মা অর্থাৎ যে স্বামী মারা গেছেন তার স্ত্রীও স্বামীর রাখিয়া যাওয়া সম্পত্তি থাকিয়া ভাগ পাইবা। যদি শয়তান স্বামী মারা যায় আর তার ছেলে সন্তান তখন যদি সয়, তাহলে স্বামীর সম্পত্তি থাকিয়া স্বামীর সম্পত্তি থাকিয়া আট ভাগর এক ভাগ পাইবা। মাল বিতরণ করবার আগে ময়ত মরলে কয় খাম? ময়ত মরলে তিন খাম। কয় খাম?
তিন খাম।
তিন খাম। কইবা ইটা তো আগর বাবা ই মেসাবরে দাওয়াত দিল ময়ত মরলেও আরো খাম আছে নি? বলে জি হ্যাঁ, কোরআন শরীফে বড় খাম আছে, জিন্দা করবে আর দায়িত্ব রয়েছে। মানুষ মারা গেলে এক নম্বরে কাফন, এক নম্বর গোসল দেবানি হইতো, কাফন আর দাফন হইতো, তজহিজ ও তকফিন হইতো। জনজা খেয়ে করুন, ময়তে করুন না জিন্দা মানুষে করুন?
জিন্দা।
হে কাম নাইনি, কাম আছে। তজহিজ ও তকফিন অর্থাৎ কাফন বিন্দাইতে যেটা লাগে ওটা কাফনের কাপড় লাগবো, আগে গোসল দেবানি লাগবো, ময়িতরে পবিত্র করতে হইব। হ্যাঁ, আর দুই নম্বরে তার যে জনজা করিয়া দাফন করতে হইব, কবর কবর দাফন করতে লাগবো, এটা এক নম্বর খাম। আর দুই নম্বর খাম হইল দায়নুন, অর্থাৎ খরচ তুইয়া গেলে খরচ আদায় করতে। কর্জের মধ্যে সর্বপ্রথম তোমার আম্মার মোহর থাকলে ও মোহর গুলা বাপর রাখিয়া দেওয়া সম্পত্তি বন্টন করবার আগে তোমার আম্মার মোহর তুমি আদায় করবাই, আর বাকি চলবে না। গাঁর কিছু মানুষ আছে এখানে কইবা নিয়ে আসবো, তুমি দাবি ছাড়ি দেও। কি ভাই, জামাইয়ের সম্পত্তি রাখিয়া গেল দাবি ছাড়বার মাত কিতার লাগি মাত্র? কাইল মাত শরীয়তে মাল দিল কিতার লাগি শরীয়তে শিখাও না। শরীয়তে মাল দিছে ও কারণে যদি ছেলে গুরম গুরম করে বলে আমি আমার মারে খাওয়াইতাম পারতাম না, তা কিতা এই বেটি বেটি বিকো বলাইতে আই আমি সমাজ কল্যাণ পরিষদ বলাইতে আনি বলে অঙ্কা দাও আলিমুদ্দিন সাহেবের কাছ থেকে ঠেকা দশ হাজার আনন্দ যাও। আমার ইসলামে কেন হইছে না? আমার ইসলামে কইছে জামাইয়ের খেদমত করিয়া যদি সয়, জামাই মারা স্ত্রী জামাইয়ের খেদমত করো, জামাইয়ের সব কিছু করলা, আর হঠাৎ করে জামাই মারা গেলা, স্ত্রী বিকু বাড়াইবার কথা কইছে না ইসলামে। কইছে জামাই রাখিয়ে দেওয়া সম্পত্তি থাকিয়া যদি ছেলে সন্তান থাকয় তাহলে আট ভাগর এক ভাগ পয়লা এই স্ত্রী পাইবা। কিতা কইয়ার বুঝাইতে নাই? আর দুই নম্বরে যদি ছেলে সন্তান থাকই না, এই স্ত্রীর কোনো জয় জয় শুনো আপনার দুখনই কইল ঠিক আছে মা, তোমাদের মা ঠিক আছে, আর যদি সয় ছেলে সন্তান তাকইন না তে চার ভাগর এক ভাগ, বুঝছো? জামাই যদি চার বিঘা জমিন থুয়া যায় কয় বিঘা পাইবা?
এক বিঘা।
এক বিঘা এক লাখ স্ত্রী পাইবা, এর বাদে মর পাইবা। ও যে আগে ছেলে পাইলা দুইবার আর কইলা কইন বাকি আল্লাহ দুশ্মন হলে কই হায় রে হায়, ইসলামে যে অধিকার দিছে আল্লাহর কসম দুনিয়াত ইলা কোনো সংবিধানে, ইলা কোনো কিতাবে, ইলা কোনো বই পুস্তকে আর ইসলামর লাখান অধিকার মহিলা আপনারে দিছে না। বহুত মানুষ যখন মহিলা আপনারে ইসলামে কি অধিকার দিয়েছে, ইসলামে দিছে না কি তা ওখান দিখাও না। বাপর বাড়ি থেকে সম্পত্তি পাইবা দুই ভাগের এক ভাগ, পিতার সম্পত্তি দুই ভাগের এক ভাগ মালিক, আর স্বামীর সম্পত্তি যদি সয় ছেলে সন্তান মেয়ে সন্তান তখন তাহলে পাইবা আট ভাগের এক ভাগ, এর বাদে মোহর পাইবা। আর দুই সন্তান তখন না, মোহর পাওয়ার বাদে স্বামীর সম্পত্তির চার ভাগের এক ভাগ পাইবা। চার কোটি টাকা তুইয়া স্বামী মারা গেলে তকসিম করবার আগে, বন্টন করবার আগে এই সম্পত্তি তাকিয়া এক লাখ এক কোটি টাকা এই মহিলায় পাইবা। পারলে হোক সুবহানাল্লাহ। বুঝ পাইছো নি ইসলামে কি অধিকার দিছে বুঝছো নি? কিতার লাগি বলে ছেলে যদি খাবায় না বিক করতো না, মহিলার ইজ্জত দিছে শরীয়তে। আমার ভাই বুঝা গেছে নি? এটা হইল এক। বইনে বাট পায় না পায় না, মাতকা পায় না পায় না। তুমি আমি কইয়া না বা আগুন বইয়া ফুস বইয়া সুঙ্গা বইয়া ও সামনে রমজান আর ইফতার বইয়া দিব, ওই তো হয়ে গেছে। বাবা এখন জুয়ারের কয় রাখা নফল পড়িলে জুয়ারের ফরজের সমান হইব? জবাব দেও, জবাব দেও না।
একশো টাকা তো হইতো না, এক লাখ টাকা তো হইতো না।
দশ কোটি টাকার যদি সয় নফল হলো আস্তা জিন্দেগি, জুয়ারের এক টাকা ফরজের সমান হইতো না। কারণ এগুলো নফল, এগুলো তোমার ব্যক্তিগত ব্যাপার, আর এগুলো আল্লাহর নির্দেশ। বুঝবাই এটা এটার নাম শরীয়ত, এটার নাম শরীয়ত। এটা আমি আসবির বিদ্যালয়ের ফজিলত হইয়া না, এটা শরীয়ত হইয়া। আমার দুস্তকল বুজুর্গ বুঝবাই এটা। এর কারণে বইনের সম্পত্তি আদায় করবাই। বাইরে বাইরে যখন মাঠ বাটো তখন মুফতির দাঁড়লো না, তখন যদি মেসাবর দাঁড়লো তো জানো নি ও ফাড়র ভিতরে কোন সিফাত যেন গালি যায় না, যেন নাম জীবনে কেউ জানোই না, ও হেনর কাছে গিয়া কইবা আমরা ভাত বাটি দাও কইয়া দোকা কিলা, ও এর কইলা ও বা বোন তো বিয়া দিলাইছো, বলে জিও বিয়া দিলাইছি, বলে তো আর বইনে তো বাড়ির তো আর কোনো বাট পাবার কথা নাই, কারণ তাই তো বাড়ি আছে। ফকর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই বইনের সব জায়গায় বাট পায়, বাপর সম্পত্তি যত জায়গা আছে, বাপর সম্পত্তি যত জায়গা তৈয়া গেছেন বাপে, অত জায়গা বইন বাপ বিলকুল অবিকুল তুমি যেন পাও ওলা বইনর হক সমান।
আমার দোস্ত বুঝা গেছে নি? আমার ভাই বুঝা গেছে নি? হে বইনে নেয় না, এখান বেলেগ কথা, কিন্তু বইনের বার তুমি আগলাইলাই। আমরা একটার ব্যবসা করতে সময় কিতা করতে জানেননি? এখন একটারে বইনরে বার দিতাম না করিয়া, বাইরে বার দিতাম না করিয়া নিজে দাবিয়া খাইতাম, ঠকাইয়া খাইতাম, মারি করিয়া খাইতাম, জবরদস্তি করে খাইতাম। এর কারণে কইবা চার দিনের দিন খিচুড়ির হান্ডি, পাঁচ দিনের দিন তুষা সিন্নির হান্ডি, দশ দিনের দিন ও কিরসিন্নির হান্ডি, কইবা রু আর চল্লিশ দিনের দিন আরো কিতা হান্ডি, আল্লাহর সিন্নি। ও যত জায়গাত পাই এখন কথা লইয়া মরিনর বাড়ি যাও, প্রত্যেক মরিনর বাড়ি গিয়া দেখো কি যাও, কোনো একদিন একজন বড় ফ্যামিলির মানুষ আইসন আমারও এরিয়া, আমি তো মরিসর বাড়ি থেকে আমার সালিম ভাইয়া জানোই, সাইদুল আলম মরিল ভাই আমার পাথারকান্দি সাহেব স্টার অফিসার কোনো চাকরি করুন, তাই ভালো দক্ষ একজন মরিল। তে তান বাড়িত এক পরিবারের মানুষ আইলা, তারা দাদাই যে সম্পত্তি থইয়া গেছেন এখনো দাদার ভাইয়াইন্তর নামে রয়েছে। ওখান থেকে ফুফিন ফুফুন আসন, ওখান থেকে দাদিনকল আসন, ওখান থেকে চাচা হল মা হল, এর বাদে তারা নাতিনসা হল। এখন চিন্তা করো কত লম্বা সিরিয়াল আইছে, এই সিরিয়াল দুজন আমদানি করার আগো তে দেখা যায় যে সম্পত্তি থইয়া গেছেন সারা সম্পত্তি দুজন বেচিয়া খালি নামদারির জিনিস দেব হয়, এর বাদেও এটা ঠিক হইতো নাই। এই ভুল হইল কিতার লাগি? এই ভুল হইল আমরা কৃষির হান্ডিয়ে, আমরা খিচুড়ির হান্ডিয়ে, আমরা নফল দিয়ে টানাটানি করি, মায়ের করি। আমি কইয়া না তুমি এটা করতাই না করতা না, এটা তোমার বেলেগ ব্যাপার ভাই, এটা আমার ব্যাপার নাই। কিন্তু আমরা নফল লাগিয়া আই কইছে কিতা, আল্লাহ যে ফরজ হুকুম করছ না, এই ফরজ হুকুম আমরা নাই, আমরা জিরো হইয়া বয়া। আর আল্লাহ কইতরা, আল্লাহর নবী ফরমাইতরা, আল্লাহ সবে বরাত সবে কদর, যারা অন্যর মালে দাবিয়া খান এরারে মাফ করে দেই না। তুমি মসজিদে খান দেও বিষয় এক লগে চকুর ফানিয়ে আর মুখর লেফে খালি এক লগে বিষয় ভিজিয়া বাড়িয়া বিষয় যায়, তে ভাই মাফ পাইতে নাই। ফরর হক আদায় করতে লাগবো, বনির হক আদায় করতে লাগবো, তোমার আম্মার হক আদায় করতে লাগবো। এখন রয়েছে ফুফুন্তর নামে জায়গা আবো, এই জায়গা কিলা তোমার নামে আনবা? দয়া করি আমার ভাই হল ওদিকে একটু গুরুত্ব দেও। আব্বা মরে গেছেন গিয়া, আব্বার ইন্তেকাল হয়ে গেছে, আব্বার রেখে দেওয়া সম্পত্তি লইয়া মায়ের করবার কথা নাই, দাদার সম্পত্তি থেকে মায়ের করবার কথা নাই। সব এখানে বউ, ভাইয়ের অকল এখানে বউ, ভালো একজন যোগ্য মুফতি আনো, মুফতি আনিয়া তার লেখো বলে আমরা ভাই অতজন, আমরা বোন অতজন, আমরা আম্মা এন, আমরা দাদি আসন, আমরা অমুক অমুক আসন, ফুফুই আসন, সব তার বয়ান করো কুলা কুলাকুলি। দেখো না কোরআন শরীফে বান কিলা দিয়া দিছে। এর বাদে একটু তোমার ইদিক সিদিক করিয়া কোরআন শরীফের নিয়ম মোতাবেক আগে বুঝো যে কোরআন শরীফে খারাপ দিছে কতখান, বইন যে দেও, আল্লাহর কসম কোনো বইনে চায় না এই কথা বলে আমার ভাইয়ের বাড়িতে গিয়া আমার আব্বার বাড়ি থেকে সারা বাড়ি হইতাম কি, এখান কোনো বইনে চায় না।
কিন্তু বইন তো আগে বুঝাও, বলে আব্বার রাখিয়া দেওয়ার সম্পত্তি থাকিয়া এই আগলের বাগান এখান তোমার, এখান তুমি মালিক, এই বিটা একটার অর্ধেক তোমার, এখানের মালিক তুমি। এর বাদে বইন অদিশন নেয় না, সব তোমার দিয়া যায় কি তোমার লাই খাবা বিলকুল হালাল, কোনো হারাম নাই। কিন্তু এটা চিহ্নিত করতে হইব, এটা বুঝতে হইব। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, এটা ইসলামে মেয়ে সকলের অধিকার দিছে।
নেট নাই।
শোনো না, আল্লাহ কিতাব যখন আপনার দিব আমার ভাই হল, ও চার নম্বর ভাড়ার একবার শেষ নম্বর যে পৃষ্ঠা, ও পৃষ্ঠা খান বেশ করে পড়িও, আলিমকল ওখানের তফসিল শুনিও। শোনো কুয়া, চার নম্বর ভাড়ার লাস্টর পৃষ্ঠার আগর পৃষ্ঠা দেখো আল্লাহ কিতাব ফরমাইতরা, আল্লাহ কইতরা তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। তুমি আমি বুঝছি তো খালি নফল নামাজ পড়লে, বারো তসবিহ করলে, ছয় তসবিহ করলে আল্লাহ জান্নাত দিবা। ও কোনো আল্লাহ জান্নাত দিবা কিতা লাগে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ডাইরেক্ট ভাবে দেখো আল্লাহ কইতরা তিলকা হুদুদুল্লাহ, এর আগে আল্লাহ কইতরা ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ বাট পাঠিয়ে দিছুন, ও এই পৃষ্ঠা বিলকুল খালি বাট পাঠিয়ে দেবা, ইলা লম্বা রুকুয়ার কোন দিব নাই। এই পৃষ্ঠাতে আল্লাহ বাট পাঠিয়ে দিছুন, ভাইয়ে কতখান পাইন, বইনে কতখান পাইন, মায়ে কতখান পাইন, ফুফিয়ে কতখান পাইন, এটা সব ও পৃষ্ঠাত বাট আছে। আর এর মধ্যে আল্লাহ কিতা কইতরা, আল্লাহ এই রুকু শেষ করতরা ওখান হইয়া কইতরা তিলকা হুদুদুল্লাহ, এটা আমি আল্লাহর দেওয়া কানুন, আমি আল্লাহর দেওয়া অর্ডার, আমি আল্লাহর দেওয়া বাতাই হদ। হদ বুঝনি সীমা। এর মধ্যে কইতরা আল্লাহ ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। তুমি তাই যদি আমি আল্লাহর ইতাআত করো, আমার রাসূলের ইতাআত করো। নবীজি বয়ান করছেন বাট বাটিয়া দিতায়, আল্লাহ বয়ান করছেন বাট বাটিয়া দিতায়, ওখানে নাম ইতাআত, ই রুকুর মতলব ওখান। তুমি তাই যদি ইলা বাট বাটিয়া দেও, আল্লাহ কিতা কইতা, আল্লাহ কইতা ইউদখিলহু জান্নাত, আমি আল্লাহ তোমাদের জান্নাত দাখিল করব। জান্নাত কি লইব আল্লাহ বয়ান করতা তাজরি মিন তাহতিহাল আনহার, এখানের নিচে দিয়া দুধর নহর, মধুর নহর, শরাবর নহর থাকবো। দূরে করে কোন সুবহানাল্লাহ। ও জান্নাত দিব, এখান ডাক্তার জন্য দিতাম হইলা নাই। তোমার আমার দুস্থ করা তাহলে এই তাহলে এই পাগল নাম বুঝা নাম।